কোরআনকে ধর্মগ্রন্থ মানার পরও জাহান্নামী। এটা কি আমার ফতোয়া না নবীজির ঘোষণা? আল্লাহ রাসূল যে ঘোষণা দিয়েছেন তার ব্যতিক্রম কিভাবে হবে আমাকে বোঝান। তো যতই ঐক্যের বয়ান দিই, যতই ঐক্য নিয়ে ওয়াজ করি, যতই ঐক্য করার চেষ্টা করি, এমনকি সংগঠনের নাম আল ইত্তেহাদ, ইত্তেহাদ মানে ঐক্য। তো স্বপ্ন আমাদের আপন জায়গায় সত্য, চেষ্টাও আমাদের চলবে, সব ঠিক আছে, কিন্তু বাস্তবতাটা মাথায় রেখে দেওয়া দরকার যে যতই চেষ্টা করেন না কেন কিছু না কিছু ঝামেলা থেকেই যাবে। যেমন মনে করেন বাংলাদেশ একটা স্বাধীন দেশ না, একটা সার্বভৌম দেশ না? এই দেশটা স্বাধীন থাকুক এটা কে না চায়? এই দেশটা সার্বভৌম থাক এটা কে না চায়? কিন্তু বাস্তবতা হলো এই দেশে যারাই ক্ষমতায় আসে অথবা আসতে চায় তারা সকলেই তলে তলে বিভিন্ন বিদেশি শক্তির সঙ্গে হাত মিলায়। শুনতে কেমন লাগবে আমি জানি না, এটাই বাস্তবতা। এমনকি সে যদি ইসলামী দল হয় তবুও বাস্তবতা এটাই, কোনো না কোনো শক্তির সঙ্গে তাকে বোঝাপড়া করেই চলতে হয়। কেন? কারণ এইরকম সাধারণ দেশ যেগুলো আছে, পরাশক্তি না, আমরা তো আর রাশিয়াও না, আমরা তো আমেরিকাও না, আমাদের মতো এরকম তৃতীয় বিশ্বের যে দেশগুলো আছে এগুলোর উপর সবসময় কোনো না কোনো শক্তির প্রভাব চলে, হয়তো এই ব্লকে না হলে ওই ব্লকে, হয়তো এর দিকে না হলে ওর দিকে। দেখবেন কেউ চায় বাংলাদেশকে এক টুকরা দিল্লি বানাতে, তা আরেক দল এসে বাংলাদেশকে এক টুকরো ওয়াশিংটন বানানোর স্বপ্ন দেখে, আরেক দল বাংলাদেশকে মস্কো বা বেইজিং বানানোর স্বপ্ন দেখে, আর আরেক দল যেমন আমরা এই দেশটাকেও এক টুকরা সোনার মদিনার মতো করে বানানোর স্বপ্ন দেখি। তো প্রত্যেকেই নিজের বলয়, নিজের প্রভাব, নিজের আদর্শ বিস্তার করতে চায় নাকি চায় না? চায়। এবং যে যেটা চায় অন্যরা তার বিপরীতরা সেটা নিয়ে ভয় পায়। এজন্য যে কোনো ইসলামিক লিডার যদি এখন টকশোতে যায়, কমন দুইটা প্রশ্ন তারা করবেই করবে। এক নম্বর প্রশ্ন, আপনারা কি শরীয়তের আইনে বিশ্বাসী বা শরীয়তের আইন বাস্তবায়ন করতে চান? এক নম্বর প্রশ্ন। যদি বলে না, তাহলে তো ইমান নিয়ে টানাটানি। যদি বলে হ্যাঁ, এতেই মুক্তি না, বলবে তাহলে কি দেশটাকে আফগানিস্তান বানাতে চান? কি বলে না? এই টাইপের প্রশ্ন বলে না? এজন্য কেউ কেউ বেশি সুশীল সাজার জন্য ঘোষণা দেয়। বড় বড় লিডার, যাদের কর্মীর অভাব নাই, সমর্থকের অভাব নাই, এমনকি মজার বিষয়, যারা আল্লাহ রসুলকে নিয়ে পর্যন্ত এতটা খুশি প্রকাশ করে, 12 রবিউল আউয়াল জাতিকে ঈদের শুভেচ্ছা পর্যন্ত জানায়, হ্যালো গাইস, তোমাদেরকে ঈদের শুভেচ্ছা, আজকে যেহেতু আমাদের নামাজহীন একটা ঈদ, তোমাদেরকে ঈদের অভিনন্দন। ওই লোকগুলো পর্যন্ত প্রকাশ্যে বলে আমরা শরীয়তের আইনে বিশ্বাস করি না। শরীয়তের আইন কি আমার বাপদাদার আইন? শরীয়তের আইন কি ওই দেওবন্দি আর হানাফি আর সুন্নির আইন? আরে শরীয়তের আইন মানে কার আইন? শরীয়তের আইন মানে কার আইন? আল্লাহর আইন আমাদের নিকট পৌঁছিয়েছেন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো কেউ যদি বলে হ্যাপি বার্থডে কিসের জন্য? নবীর জন্মে খুশি হয়ে হ্যাপি বার্থডে উদযাপন করছে, ভালো কথা, এত খুশি, এত খুশি, যেই নবীর জন্মে ওই নবীর শরীয়ত নিয়ে এত চুলকানি কেন তোমার গায়ে? তো তোমার মধ্যে আর আবু লাহাবের মধ্যে ভাই কি পার্থক্য থাকতে পারে? আবু লাহাব নবীর মিলাদে, নবীর জন্মে খুশি হয়ে নিজের দাসীকে আজাদ করে দিয়ে, যদি থাকতো একটা সুন্দরী আকর্ষণীয় দাসীর দাম 50 লাখেরও বেশি হতে পারত, কোটির বেশি হয়ে যেতে পারত। এইরকম একটা দাসী আজাদ করে দিল, নিজের বাচ্চা না, নিজের ভাতিজা, ভাতিজার জন্য খুশি হয়ে। আরে ভাতিজা বাদ দেন, আমার পোলার জন্য আমি কি দান করেছি বলেন? আমার নিজের বাচ্চার জন্য আমি কয় টাকা আল্লাহর রাস্তায় দান করেছি পারলে বলেন না যে হুজুর আমার বাচ্চা হয়েছে, আমি 16 ভরি স্বর্ণ দান করে দিয়েছি, আমার বাচ্চা হয়েছে 100 গরু আমি কোরবানি করে দিয়েছি। কয়জন বলতে পারবেন? কে বলতে পারবেন? কিন্তু সে নিজের ভাতিজার জন্য খুশি হয়ে এত দামি একটা দাসীকে আজাদ করে দিল। তো নবীর মিলাদে খুশি ছিল না বেজার ছিল? আরে খুশি ছিল না বেজার ছিল? কিন্তু ওই নবী যখন 40 বছর পর শরীয়ত নিয়ে আসলেন, ভিন্ন কিছু না, শরীয়ত নিয়ে আসলেন। আগে ছিল এক পরিচয়, এখন আসলো আরো একটা পরিচয়। আগে পরিচয় ছিল আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। এখন পরিচয় হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই পরিচয় নিয়ে যখন তিনি আসলেন সালাওয়াতুল্লাহি ওয়া সালামুহু আলাইহি, সঙ্গে সঙ্গে সবার আগে যে বেয়াদবিটা করলো, বেয়াদবিতে চ্যাম্পিয়ন, বেয়াদবিতে ফার্স্ট। ওর আগে কেউ নবীর শানে বেয়াদবি করে নাই। নবী দাওয়াত দিলেন প্রকাশ্যে, যেদিন দাওয়াত দিলেন।